পরশু দিন দুই দিন এখানে এসে পাবেন না। আচ্ছা, এই মেয়ের এই মেয়ের না মামুনি মুখ খোলো তো রে বাবা, দেখি কি কারণে তোমার প্রবলেম।
আরে মেয়ের কথা বললাম না,
মুখ খোলো, মুখটা খোলো রে বাবা, জিহ্বাটা বের করতে হবে, ভালো করে বের করো আম্মু, দেখি দেখি দেখি, ভালো করে দেখতে হবে রে বাবা, জিহ্বাটা বের করো।
আ করো, বড় করে আ করো।
হুম, থাক হয়েছে। ওটা দেখি মামুনি, মেশিনের বাবাটা দাও, এখানে ওঠো। হ্যাঁ হ্যাঁ হয়েছে, বসো। পঁয়তাল্লিশ কেজি। বয়স কত হয়েছে?
বয়স এই ষোলো।
ষোলো বছর না?
তুমি ওটো রে,
হ্যাঁ, আজকের থেকেই। হ্যাঁ, আজকে রাতের থেকে শুরু করেন গা।
চল্লিশ কেজি।
হ্যাঁ,
চল,
আরো কয় কেজি? পঁয়তাল্লিশ কেজি।
পঁয়তাল্লিশ কেজি। হ্যাঁ, আচ্ছা আম্মু আমার কথা ভালো করে বুঝবা। প্রথম মেনস্ট্রুয়েশন শুরু হয়েছে কয় বছরের সময়? ভাই বসেন। প্রথম যে তোমার এইটা হয়েছিল মেনস্ট্রুয়েশন, তখন বয়স কত ছিল? বারো না তেরো বছর নাকি বারো তেরো?
বারো তেরো এরকম,
আরে এবারে এত বয়স।
আচ্ছা, বারো বছরের সময় হয়েছিল তো, আমরা ক্লিয়ার বুঝেন না লেটে হয়েছে সেটা?
নতুন বাড়িতে
তিন বছর এরকম, চার বছর।
চার বছর।
তাহলে বারোতেই হয়েছিল, লেট ছিল না, তাই তো?
হ্যাঁ,
তখন কি পেট ব্যথা করতো?
না,
ব্যথা করতো না। তখন কি সাদা স্রাব ভাঙতো রে বাবা?
ভাঙি।
ভাঙতো, এখনো ভাঙতেছে। শরীরে কিচ্ছু নাই, শরীরে রক্তই নেই তার।
এই দুইটা এটা।
আচ্ছা, ওটা পরে, আগে যেটা দেখতে চাই এটার কথা। এখন কি মেন্স কতদিন পর পর হয়?
ঠিক নাই, এবার দেড় মাস পর, মানে দেড় মাসের খাইলে তারপরে ওষুধ খাইলে হয় না।
ওষুধ ওটা তো করাই যাবে না। ওষুধ খালি যে হয় তখন পেট আর ব্যথা করে না।
না, আমার
কয়দিন ভাঙে ব্লাডটা?
সাত দিন থাকে, তিন দিন থাকে, চার দিন।
ব্লাডের কালার কেমন? লাস্টের দিক কালার কেমন হয়? লাল টকটকে না কালো কালো?
মানে প্রথমে লাস্টে লালই হয়, প্রথমে কালো কালো হয়।
চাপ চাপ যায়। এই ওষুধ খাইলে তবেই গা, ওষুধ না খাইলে দেখা যায় দুই মাস বন্ধ। মাথা হিট হয় কেমন, গরম হয় কিরকম?
মাথা গরম হয়।
আপনি প্রস্রাবে জ্বালা পোড়া হয়?
না।
জ্বালা পোড়া হয় না। তোমার মাছ মাংস ডিম এই তিনটার ভিতর বেশি পছন্দ কোনটা?
ডিম।
ডিম। আর তোমার আম্মু যে তরকারি রান্না করছে ওই তরকারি দিয়ে ভাত খেতে পারো না? এক্সট্রা লবণ নিতে হয় ভাতে?
ওই তরকারি খাইতে পারি লবণ খাই না।
লবণ লাগে না? আচ্ছা, এমনি পানি পিপাসা কেমন লাগে?
পানি খাইতে মন চায় না পুরা।
মন চায় না? কোনো সময় কোনো সময়
হাতে খায় না একটু কটা করে।
ভাত খেতে না।
কি বমি হয়? পায়খানা ক্লিয়ার হয়?
হ্যাঁ।
মাথা ব্যথা করে না? শরীরে রক্তই কম, মেনস্ট্রুয়েশন হবে কি করে? আর লিউকোরিয়ায় মেয়েটা করলে লিউকোরিয়াই শেষ করে দিতে সাদা স্রাবে, বুঝলেন? এক কাজ করবে আম্মু, আমি বাড়তি একটা ঝামেলা দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে সপ্তাহে না করলেও তিন দিন পানি গরম করে ওর ভেতর লবণ দিয়ে পেশাবের রাস্তা ধৌত করতে হবে। কারণ মেয়েদের ওভারিতে এই এটা ছত্রাকজনিত রোগ, ছত্রাক প্রচুর খাদ্য পায়, যার কারণে এই জীবাণুটা যেতে চায় না। আমি তো ওষুধ দেবো, স্ট্রং ওষুধ, তারপরে তোমার এই গরম পানিটা ব্যবহার করতে হবে, ঠিক আছে? তারপরে মেনস্ট্রুয়েশন একাই হবে, ওই ওষুধ দিয়ে হওয়ানো যাবে না। ওষুধ দিয়ে কত বছর হবেন? শরীরে প্রাকৃতিক নিয়মে যাতে আঠাশ দিন পর পর মেনস্ট্রুয়েশন হয়, তবে গিয়ে শরীর সুস্থ হবে। কারণ শরীরে ঘাটতির কারণে এটা হচ্ছে না।
না, আজ কয়েকদিন থেকে পেট ব্যথা, পেট ব্যথা হচ্ছে আজ কয়েকদিন।
হুম, ব্যথাচ্ছে খুব সব সময়,
মানে সব সময় না, একদিন দুদিন পর পর।
কিন্তু কোনো মেনস্ট্রুয়েশন হচ্ছে না, তাই তো?
মানে হচ্ছে একবারে হালকা, মানে যে ইয়ার মতো না, মানে এখন দেখতেছি যে কোনো নাই।
আচ্ছা, তুমি নাম বলো তো আম্মু।
মোসাম্মদ সামিয়া খাতুন।
বয়স হলো। ভাই প্রেসক্রিপশনটা করে চলেন, নামাজ পড়ে আসি। নামাজ পড়াই লাগবে নি, মেয়েরা একটু বসুক, নামাজ পড়ে আসি, ওষুধ দেয়, ওষুধ দিতে সময় লাগবে, সে জামাত পাবো না। মামুনি, যেদিন বেশি একটু হাঁটো সেদিন রাতে পাও চাবায়?
না।
পাওটা চাবায় না?
এটা গ্যাস কেমন হয় বোঝো না। চলেন নামাজ পড়ে এসে ওষুধ দেবো না বাচ্চারা।